দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়ি, পাঁচ লাখ, ছয় লাখ, চার লাখ, সাত লাখ, মানে আজকের লাইভটা হবে আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির লাইভ। এই লাইভে আপনার এলিয়ন প্রিমিও কেউ খুঁজেন না, হ্যারিয়ার প্রাডো কেউ খুঁজেন না, এখানে পাবেন মধ্যবিত্ত ফ্যামিলির কম বাজেটের গাড়ি। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনার এখানে আসলে না আমি অবাক হয়ে যাই, এত রং বেরঙের গাড়ি আর এত কম প্রাইসের গাড়ি আপনি কই পান?
আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেয় ভাই, আল্লাহ তাআলা ব্যবস্থা করে ভাই।
কোনো শোরুমে পাই না। বিডি কার পয়েন্ট শোরুমের নাম। এই লাইভে যদি আপনি থাকেন আজকে গাড়ির দাম শুনলে অবাক হবেন, কারণ এত কম দামে এখানে এত সুন্দর সুন্দর গাড়ি আছে। আপনাদেরকে আজকে উনিশ মডেলের গাড়ি দিতে পারবো ছয় লাখ প্লাস বাজেটে। দুই হাজার উনিশ মডেলের গাড়ি সাত লাখের নিচে, কাগজ আপডেট, ছয় লাখের নিচে, উনিশ মডেলের গাড়ি ছয় লাখের নিচে।
ছয় লাখের নিচে উনিশ মডেলের। হ্যাঁ হ্যাঁ,
ওকে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আজকে মাত্র আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে আপনার চার পাঁচ ছয় সাত আট দশ লাখের মধ্যেই মিনিমাম বিশটা গাড়ি দেখাইতে পারবো এবং চল্লিশটা।
বিশটা না ভাই, চল্লিশটা, চল্লিশ থেকে পাঁচচল্লিশ
একটা মানে একটা গাড়িও পেলাম না যেটার দাম আপনার তিরিশ লাখ। সো এই বাজেটের গাড়িগুলো যারা খুঁজতেছেন, এই গাড়িগুলো যারা খুঁজতেছেন, রাসেল ভাইয়ের নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, যোগাযোগ করবেন।
নাই, তিরিশ লাখ বিশ লাখেও নাই কোনো গাড়ি আমার কাছে।
আর সবাই লাইভটা শেয়ার দেন। বিডি কার পয়েন্ট, ঠিকানা হচ্ছে আপনার নবীনগর প্রকল্প হাউজিং,
হ্যাঁ, রোড নম্বর দুই, হাউস নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং,
মোহাম্মদপুর, মানে এটার কি বলে, এই রাস্তাটার কি বলে, বেরিবাদ।
বেরিবাদ, মোহাম্মদপুর বেরিবাদ, ঢাকা উদ্যান।
বেরিবাদের পাশেই বিডি কার পয়েন্ট। আপনারা ফোন নাম্বারে ফোন দিয়া গুগল ম্যাপে সার্চ দিলে পাবেন।
আমি ঠিকানা বলে দিই একবার, তাহলে ক্লিয়ার হবে। আমাদের শোরুম আছে B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান।
জি আচ্ছা
আর যে কোনো জায়গায় থেকে আপনি গুগলে ট্যাগ করলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন বিডি কার পয়েন্ট।
আচ্ছা, আর ওকে, আপনি কিন্তু গাবতলী দিয়েও আসতে পারবেন, মহাখালী ধানমন্ডি এদিক দিয়েও আসতে পারবেন, একদম মিডল পয়েন্টে।
জি, গাবতলী, যে কোনো জায়গা থেকে আসেন, মিডল পয়েন্ট।
আর দুই লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়িটা হয়তো অনেকে ভাবতেছেন পরে দেখাবো, না এটাই আগে দেখাবো। বাইকের দামেই গাড়ি। এই যে আমার সামনে যেই বেগুনি কালারের গাড়িটা আছে, এই গাড়িটার দামই মূলত দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। একটা বাইক কিন্তু এর থেকে বেশি টাকা লাগে। এই গাড়িটা হচ্ছে টাটা ন্যানো,
শুধু তাই না ভাই, এসির থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ওকে আছে, চারটা পাঁচটা চাকায় নতুন, এখনো ফার্স্ট পার্টির নামে গাড়ি।
মানে পাঁচটা চাকাও নতুন। এই যে দেখেন ফার্স্ট পার্টির নামে গাড়ি এবং এসিও এসিও ওকে আছে, চমৎকার।
হ্যাঁ, সুপার কুল এসি, এসি ভরপুর, ঠিক আছে।
দুই লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি। এই দেখেন, মানে একটা ছোট্ট ফ্যামিলির স্বপ্ন পূরণ হবে আজকে আড়াই লক্ষ টাকায়। এবং এর থেকে শুরু করে এই যে পাশের যতগুলা গাড়ি দেখতেছেন, মানে এক একটা গাড়ি থেকে এক একটা সুন্দর। আমি কোনটা রাইখা কোনটা দেখাই, সব পাবেন এই একই লাইভে। কোন মানে কম বাজেটের গাড়ির জন্য আমার মনে হয় ঢাকায় এই একটাই শোরুম, বিডি কার পয়েন্ট। এক নজর একটা জিনিস দেখাই ওনার কাছ থেকে, যারা গাড়ি কিনছে ভাই আবার কিছু কিছু মানুষের ছবি তুলে রাখছে এখানে। দেখেন এই যে এখানে যে ফেসগুলো আছে, এরা সবাই কিন্তু বিডি কার পয়েন্টের কাস্টমার। একটা একটা করে দেখানো শুরু করলে লাইভ আর করতে পারবো না, আপনার ছবি দেখাইতে দেখাইতে এক ঘন্টা কাটবে। সো আমার রিকোয়েস্ট, পুরো লাইভটা দেখেন। আশা করতেছি আপনাদের কম বাজেটের গাড়ি কেনার জন্য আবারও মনে করাই দিব, বিডি কার পয়েন্ট ছাড়া অন্য কোনো গতি নাই। সাথে থাকেন, ইনশাল্লাহ আপনার বাজেট যতই হোক না কেন আপনি গাড়ি পাবেন। খুবই সুন্দর সুন্দর গাড়ি, আর কালার ভেরিয়েশন, এত এত কালারের গাড়ি আছে এখানে, কোন কালার লাগবে আপনার বলেন। একদম পিছনের থেকে যদি শুরু করি, আপনি একটু খেয়াল করেন একটার সাথে আরেকটার মিল নাই। এই যে এখানে আছে একটা আপনার স্কাই ব্লু কালার, এখানে সিলভার কালার, এখানে রেড ওয়াইন, এখানে আপনার গোল্ডেন বেজ, তারপরে এখানে হচ্ছে কমলা, এখানে হচ্ছে নীল, মানে এক একটা থেকে এক একটা।
আজকের লাইভে কিন্তু আপনারা সবচেয়ে কম দামের গাড়ি পাবেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ভাইয়া আসেন এবার একটা একটা করে শুরু করি। রাসেল ভাইয়ের শোরুমে কিন্তু একটা না দুইটা, পাঁচশো একটা আছে। তো আগে এই শোরুমের গুলা দেখাবো, তারপর ওই পাশে যাব। টাটা ন্যানো গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার, এটার মডেল হচ্ছে আপনার পনেরো না, পনেরো মডেলের গাড়ি, all option auto, gear manual, বেগুনি কালার গাড়ি, এসি ওকে।
দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল। জি জি হুম হ্যাঁ হ্যাঁ কাগজটা ফেল আছে।
আর এই গাড়ির পেপারসটা ফেল আছে
হ্যাঁ কাগজটা ফেল আছে, আপনার কাগজে এক লক্ষ ষাট হাজার টাকা লাগবে।
মাত্র।
হ্যাঁ জি হ্যাঁ
যদি কেউ কাগজ আপডেট করতে চান এক লাখ ষাট হাজার টাকা হলে আপডেট করতে পারবেন। আর এখন যে অবস্থায় আছে পেপারস ফেল অবস্থায়, এই গাড়িটার দাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কোনো কাজ নাই, নেওয়ার আগে কোনো কাজ থাকলে আমরা করে তারপর আপনাকে ডেলিভারি দিব, এক টাকার কোনো কাজ পাবেন না।
আপনি কোনো কাজ যদি দেখাইতে পারেন, এক টাকার কাজও দেখাইতে পারেন, উনি কাজ করে দেন ডেলিভারি দিবে। তাহলে দুই লাখ পঞ্চাশ দামাদামির মনে হয় সুযোগ দেয়, তারপরে ফোন করে দেখেন রাসেল ভাই যদি কিছু অনার করে।
<laughs> চেষ্টা করবো ইনশাল্লাহ।
এখানে একটা গাড়ি আছে ডাক্তার চালিত
হ্যাঁ ডাক্তার, এটা হচ্ছে সুজুকি সুইফট ডিজায়ার।
সুজুকি সুইফট। এই গাড়িটাই শুধু নাম্বার মানে কাগজ ফেল, আর বাদ বাকি সব আপডেট।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, আর আপনি দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি।
এখন যা দেখবেন সব আপডেট। সুজুকি সুইফটের মডেল কত? দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল।
ভাই ছাদটা কি কালো নাকি?
হ্যাঁ কালো, সাত কালো।
আচ্ছা ছাদটা কিন্তু কালো, বডিটা হচ্ছে আপনার রেড টুটুন। আর এটা কিন্তু আপনার এখান থেকে দেখেন বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। মডেল দুই হাজার দশ, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সুজুকি সুইফট তেলের গাড়ি।
দুই হাজার দশ এগারোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। হ্যাঁ জি হ্যাঁ
আচ্ছা এই গাড়িগুলোর কি পার্টস বাংলাদেশে অ্যাভেলেবল আছে?
সব পাওয়া যায় ভাই। সুজুকি আমার কাছে তো সবসময় সাত আটটা করে থাকেই, আর যদি না থাকতো তাহলে তো গাড়িও বিক্রি করতে পারতাম না।
হ্যাঁ,
আবার
এবং এত গাড়ি, এই যে এই টাইপের গাড়ি কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না।
আমি একটা আপনাকে আইডিয়া দিয়ে দিই, কারণ এই গাড়ির চারটা দুইটা সামনে সকেটের দাম হচ্ছে সাড়ে পাঁচ থেকে ছয় হাজার টাকা।
আচ্ছা
আপনি টয়োটার আনতে গেলেও সাড়ে পাঁচ ছয় হাজার টাকায় নিবে জেনুইন।
আচ্ছা, তার মানে এগুলোর দামও কম।
হ্যাঁ দামও কম পাওয়া যায়।
তাহলে এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম মাত্র ছয় লাখ পঁচানব্বই হাজার টাকা, ছয় লাখ পঁচানব্বই।
ছয় লক্ষ পঁচানব্বই। এটা কিন্তু কাগজ সব আপডেট।
জি জি জি
আচ্ছা এরপরে আরো একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে, এটাও Suzuki Suzuki Ritz, মডেল দুই হাজার এগারো।
এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল সুজুকি Ritz. হ্যাঁ এটাও বারোশো সিসি, দুই হাজার এগারো সুজুকি রিটস, এটা হ্যাচব্যাক টাইপের গাড়ি, অনেক সুন্দর।
আচ্ছা সুজুকি রিটস, এই গাড়িটাও কিন্তু সুন্দর হ্যাচব্যাক টাইপের গাড়ি এবং ছোট ফ্যামিলির প্রথম গাড়ি।
জি
আপনারা এই গাড়িগুলো কিনে ড্রাইভিং শিখতে পারেন বা প্রথম এই গাড়িটা নিয়ে হাতটা ক্লিয়ার করেন, পরে দামি গাড়ি কিনেন।
হ্যাঁ অনেক সুন্দর গাড়ি, অনেক।
এই গাড়িটার প্রাইস কত রাসেল ভাই?
এটার প্রাইস মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, একদম আপডেট।
কাগজ আপডেট। ওকে, মডেল দুই হাজার এগারো মডেলের গাড়ি, ছয় লক্ষ ছয় লক্ষ পঁচানব্বই।
এগারো মডেল, এগারো মডেল, বারো রেজিস্ট্রেশন, বারোশো সিসি, পঁচানব্বই হাজার।
এটা ছয় লাখ পঁচানব্বই, এটা এটাও ছয় লাখ পঁচানব্বই।
ওটাও ছয় লাখ পঁচানব্বই। জি
এরপরে আসেন একটা নিশান গাড়ি দেখাই,
নিশান সানি, নিশান সানি টিআই শেপ, সুপার সেলুন যেটা বলে।
টিআই শেপের নিশান সানি। এটা মডেল কত?
এটা দুই হাজার আপনার চারের মডেল, চারের মডেল, আপনার নয়ের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পাল কালারের গাড়ি, পনেরোশো সিসি, ভিতরে বিস্কিট কালার, একদম fresh, ভিতরে কিন্তু বিস্কিট কালার, অরিজিনাল বিস্কিট, ঠিক আছে।
দুই হাজার চারের নিশান, নয় রেজিস্ট্রেশন। আচ্ছা গাড়িতে কোনো কাজ নেই, all option auto, gear থেকে শুরু করে সব অটো এবং ভিতরে বিস্কিট কালার।
জি
আচ্ছা এই গাড়িটার প্রাইস কিরকম রাসেল ভাই?
এটার প্রাইস মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা, আট লাখ পঁচাশি,
আট লাখ। আপনারা খেয়াল করেন, মানে দশের উপরে যাবো না আমরা, দশের নিচেই থাকবো।
না না
আট লক্ষ পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস।
আট লাখ পঁচাশি। হ্যাঁ
এরপরে দেখাবো আপনাদেরকে একটা ফান কার্গো।
ফান কার্গো, এক পিস কোথাও দেখাতে পারবেন এমন fresh Toyota Fun Cargo.
ভাইয়া ফান কার্গো না বললে বলি Toyota Fun Cargo.
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ Toyota Fun Cargo।
গাড়ি কিন্তু টয়োটা কোম্পানির Fun Cargo, model
এটা মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ,
দুই হাজার উনিশ মডেলের গাড়ি না আঠারো মডেল?
উনিশ,
উনিশ মডেলের গাড়িও আজকে দিব আমরা ছয় লাখ টাকার নিচে,
ছয় লাখ প্লাস।
ছয় লাখ প্লাস, ছয় লাখ মধ্যে। আচ্ছা, ফান কার্গোটা কিন্তু আপনার অটো গিয়ারের গাড়ি, all option auto, তেলের গাড়ি, চাকা চারটা নতুন।
হ্যাঁ, all option auto, তেলের গাড়ি, চারটা চাকায় নতুন, একবারে ফ্রেশ, প্রত্যেকটা গাড়ির চাকা নতুনের মতো আছে, এটা আপনাকে বলে দিতে পারি, ঠিক আছে, একবারে ফ্রেশ।
এই দেখেন অ্যাপোলো টায়ার। আচ্ছা, গাড়ি নেওয়ার সময় আপনি এই গাড়িগুলো এ টু জেড সব রেডি পাবেন।
কোথাও কোনো কাজ থাকলে সেটা আমরা করে দেবো।
আচ্ছা
কাগজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর চেসিসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত রাসেল ভাই?
এটার প্রাইস আট লাখ পঁচাশি, আট লক্ষ পঁচাশি হাজার টাকা।
আট লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি,
আচ্ছা, তারপর একটা কি এক্সিও।
এক্সিও, এক্সিও এক্স লিমিটেড।
আচ্ছা, এবার একটু এবার একটু দামি গাড়ি দেখাই, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক্সিও এক্স।
হুম, হ্যাঁ, এটার মডেল হচ্ছে বারো, রেজিস্ট্রেশন আঠারো।
আচ্ছা, এটা হ্যাঁ আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার,
আসলটা কোন না কেন, AC touch, Android monitor আছে।
AC touch. হ্যাঁ
ওকে, ভিতরে বিস্কিট কালার।
জি, এটার প্রাইস আপনার মাত্র সতেরো লক্ষ পঁচাশি হাজার টাকা, বারোর মডেল, এটাই লাস্ট।
এটার প্রাইস কত ভাইয়া এক্সিও? মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো, প্রজেকশন লাইট, এটা মনে লিমিটেড, লিমিটেড ভার্সন।
হ্যাঁ, এরপর কিন্তু আসে না এটা। হ্যাঁ হ্যাঁ, লিমিটেড ভার্সনটা।
ওকে, এরপর একটা ফিল্ডার দেখাই, রেন্টে ভাড়া দেওয়ার জন্য আপনাদের যাদের ফিল্ডার দরকার, চারের মডেল।
জি, ফিল্ডার, এক্স ফিল্ডার, এটা চারের মডেল, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, অল অপশন তো, ভিতরে বিস্কিট কালার, বাইরে সিলভার কালার,
আচ্ছা, সিএনজি করা আছে, হ্যাঁ তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি। হ্যাঁ, বিস্কিট, জি প্যাকেজ।
আচ্ছা, ভিতর হচ্ছে বিস্কিট, এটা জি প্যাকেজের গাড়ি, ফিল্ডার দুই হাজার চারের।
হ্যাঁ, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়াল, দাম মাত্র বারো লক্ষ পঁচাশি হাজার টাকা, বারো পঁচাশি।
ওকে, উনত্রিশ সিরিয়াল। এই গাড়িটার প্রাইস কত আছে ভাই? বারো লাখ পঁচাশি, বারো লক্ষ পঁচাশি হাজার টাকায় ফিল্ডার।
হুম হুম হুম
আচ্ছা, তারপরে একটা চমৎকার গাড়ি দেখাবো, এই গাড়িটা হচ্ছে টাটা ইন, একদম একদম এটা কালারটা সুন্দর।
নতুনের এখনো ফিল আছে গাড়িতে। টাটা টিয়াগো, সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, বারোশো সিসি, মাত্র একত্রিশ হাজার কিলো চলছে, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, তেলের গাড়ি। আচ্ছা, এটা কিন্তু আপনার ভিতরে দেখেন, বাইরে কালারটা সুন্দর,
এখনো নতুনের স্মেল আছে গাড়িতে ভাই। আপনার পার্কিং সেন্সর থেকে শুরু করে প্রত্যেকটা ইয়ে আছে ভাই, পার্কিং সেন্সর আছে গাড়িতে, দেখেন এই যে পার্কিং সেন্সর।
পার্কিং সেন্সর আছে এই গাড়িতে। বাও, এই দেখেন পার্কিং সেন্সর আছে। মডেল কত বললেন? দুই হাজার সতেরো, সতেরো মডেল টাটা টিয়াগো, এটা হলো এক্সটিএ।
এটা সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ জি, মাত্র সাত লাখ পঁচানব্বই, পঁচানব্বই, সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, মাত্র একত্রিশ হাজার কিলো চলছে, পঁচানব্বই।
এটার প্রাইস কত? সাত লক্ষ পঁচানব্বই, সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে একটা
এস এক্সটা করোলা এক পিস।
এই এই গাড়িটার দাম আমার মনে হয় দশ লাখের আশেপাশেই থাকবে, কমে থাকবে না।
জি, এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন নয়, অল অপশন অটো, তেরোশো সিসি
এটা মডেল কত? এটা আপনার এক্স করোলার যা মালামাল আছে সব এটার মধ্যেই লাগবে।
সব।
এক্স করোলাই অনেকে বলে, পিছনে হয়তো এক্স করোলাই লেখা আছে, আর সিএনজি করা আছে।
আর তেলের গাড়ি ভাই, এটা তেলে ছিল, আমরা গ্যাস করছি আর কি, এখন পর্যন্ত কোনো কিছু করা হয় না। এই যে
চারের মডেল, উবারের জন্য নিতে পারেন।
ওভার
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
দশ লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ, জি একদম ভরপুর।
দশ লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, কাগজ আপ টু ডেট। আচ্ছা, এবার একটা এসি সেলুন, এটা মনে হয় ভাইয়ের কাছে একটা না কয়েকটা আছে।
এসি সেলুন একদম ফ্রেশ, কয়েকটা আছে।
এটা মডেল কত?
এটার মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার পাঁচ, all option auto, crystal light, ভিতরে বিস্কিট কালার।
দুই হাজার সিসি এবং ক্রিস্টাল লাইট দেখছেন জি, কাগজ আপ টু ডেট।
জি, নতুন কাগজ, নতুন নতুন কাগজ।
আচ্ছা, এটার কাগজ ইয়া ভিতরে আপনার একটু বিস্কিট কালার দেখাই দিই, অল অপশন অটো।
জি
আজকে কিন্তু আপনার টয়োটা ভিটস পাবেন তিনটা, ওয়েট করেন, তিনটা ভিটস আছে, আরো সুন্দর সুন্দর গাড়ি আছে, তারপরে প্রোবক্স আছে, তারপরে নোয়া আছে।
জি, আইসটি আছে, সবকিছু আছে ইনশাল্লাহ। গাড়ির যা জগতে যা লাগবে সব আছে ইনশাল্লাহ, কোম্পানির ভিতরে সব আছে ইনশাল্লাহ।
কম প্রাইসের গাড়ির যত নাম আছে সব পাবেন আজকে।
পাঁচচল্লিশটা গাড়ি আছে, মাত্র সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাত লাখ পঁচাত্তর।
এটার প্রাইস কত? সাত লক্ষ পঁচাত্তর।
জি,
যদি প্রাইস ভালো লেখা থাকেন তাহলে একটু কষ্ট করে শেয়ার দিয়ে দেন না ভাইয়া, রাশেদ খান ভাই শেয়ার দিয়ে দেন, যদি ভালো প্রাইস মনে হয় শেয়ার দিয়ে দেন।
অবশ্যই আপনারা শেয়ার দিবেন, নাহলে আরেক ভাই দেখতে পারবেন না। অনেকে আছে গাড়ি কিনবে কিন্তু খুঁজে পাইতেছে না, আপনারা শেয়ার না দিলে তারা পাবে না।
কোর্সা ইনশাল্লাহ। এটা হচ্ছে কোর্সা গাড়ি।
Toyota Corsa ninety eight model, new shape.
ভাই এই গাড়ি কি সিন্ধুকের মধ্যে ঢুকায় রাখছিল? নাম্বার প্লেটটা দেখেন ভাই, টয়োটা কোর্সা গাড়ি এখনো,
আমার কাছে যেটা পছন্দ না হয় সেটা আমি নিই না ভাই, ঠিক আছে ঠিক আছে।
এটা কিন্তু অরিজিনাল নাম্বার, হ্যাঁ বানানো না। আর কোর্সা গাড়ি কিন্তু আমার প্রথম গাড়ি ছিল, অনেক সময় বলি আপনাদেরকে।
হুম,
সো এই গাড়িটা কিন্তু আপনার কম টাকার গাড়ির মধ্যে লুকটা সুন্দর।
অনেক সুন্দর।
টয়োটা কোর্সার মডেল কত?
নাইনটি এইট মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি, সিএনজি করা, দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয় পঞ্চাশ,
সিএনজি করা আছে, ছয় পঞ্চাশ, মডেল দুই হাজার সরি উনিশশো আটানব্বই, আটানব্বই মডেল, ছয় তিরিশ।
আটানব্বই, ছয় লাখ পঞ্চাশ না, ছয় লাখ তিরিশ, ছয় তিরিশ।
একটা আইএসটি দেখাই, এটা মডেল কত?
এক পিস ভাই, দু হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, অল অপশন অটো, তেলের গাড়ি, তেরোশো সিসি, অরিজিনাল কালার, কিছু জায়গায় টাচ আপ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, বিডি কার পয়েন্ট থেকে লাইভে আছি আমরা মোহাম্মদপুর, আপনারা ফোন দিয়ে চলে আসেন, গাড়ি আছে ভরপুর, কম টাকার গাড়ির অভাব নাই। আড়াই লাখ থেকে শুরু, এরপরে আপনি চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, দশ লাখ যাই খুঁজবেন পাবেন।
এক চান্সে পছন্দ হবে আশা করি।
আইএসটি দাম কত?
এটার দাম মাত্র কত বলবো, আট লাখ পঁচানব্বই, আট লাখ পঁচানব্বই।
আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরে টয়োটা রাশ,
রাশ আসছে দুইটা, একটা সাতের একটা ছয়, এটা ছয়ের মডেল, আর দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি, এআইটি মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা ওকে, এবং পনেরোশো সিসির গাড়ি আপনার এক্স করোলার আইকন, এটার দাম কত?
হ্যাঁ, হুম, তেলের গাড়ি, এটার প্রাইস হচ্ছে তেরো লাখ পঁচাশি, তেরো পঁচাশি।
তেরো পঁচাশি। আর এখানে আছে অ্যাভেঞ্জার সেভেন সিট, এটা মডেল কত?
অ্যাভেঞ্জার, এটা দশের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
দশ, দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ভিগো বাম্পার লাগানো আছে, কাগজ আপডেট, বডি কিট আছে, ডুয়েল এসি।
হ্যাঁ, ভিগো বাম্পার, একবারে ভরপুর কাগজ, ডুয়েল এসি, ভিতরে বিস্কিট কালার, ঠিক আছে, একবারে ফ্রেশ।
আচ্ছা ডুয়েল এসিটা একটু দেখাই দিই, এটা কিন্তু পিছনে আপনার এই যে ডুয়েল এসি আছে, অ্যাভেঞ্জার সেভেন সিটার গাড়ি। এটার প্রাইস কত রাসেল ভাই?
এটাও তেরো লাখ নব্বই।
তেরো নব্বই।
হ্যাঁ, hundred ten G edition, X saloon G edition, পনেরোশো।
আচ্ছা, এরপরে আরো একটা hundred ten C C, পনেরোশো সিসি, কাগজ আপডেট।
আপনার আর্মনেস থেকে শুরু করে প্রত্যেকটি এক বছর দুই বছর নতুন কাগজ, দাম মাত্র ছয় লাখ বিশ, ছয় লাখ বিশ না, পাঁচ লাখ পঁচানব্বই, পাঁচ লাখ পঁচানব্বই।
আচ্ছা, এটার প্রাইস কত? ছয় লক্ষ পাঁচ লাখ পঁচানব্বই। যারা বলেন আমাদের স্বপ্ন কবে পূরণ হবে, আজকে করে ফেলান, কারণ অনেক কম দামের গাড়ি আছে। এখানে আছে আবার একটা সুজুকি ওয়াগন আর,
ওয়াগনার মডেল বারো, রেজিস্ট্রেশন তেরো, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, সিএনজি করা আছে, এক বছর দুই বছর নতুন কাগজ, দাম মাত্র পাঁচ লাখ পঁচাত্তর।
হুম, দাম পাঁচ লাখ পঁচাত্তরে ওয়াগন আর।
হ্যাঁ, যারা হ্যাঁ বাচ্চা নোয়া,
আর এইখানে আছে একটা বাচ্চা নোয়া, যারা নাকি টাউন এস খুঁজতেছেন, ডাক্তার চালিত গাড়ি।
মডেল নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, অল অপশন অটো, পনেরোশো সিসি, চারটা চাকা নতুন, এলপিজি করা, ডাক্তারের গাড়ি, নতুন কাগজ, দাম মাত্র কত?
আচ্ছা, কত দাম?
সাত লাখ পঁচানব্বই।
সাত লক্ষ পঁচানব্বই, মডেল দুই হাজার নয়।
দু হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, চোদ্দতে রেজিস্ট্রেশন। এবার আসেন একটা, হ্যাঁ ওইটা এখানে রয়েছে সাকসিড, টয়োটা সাকসিড মডেল।
ভাই একটা রয়ে গেছে। হুম, সাকসিড, হ্যাঁ মডেল চার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি, চারটা চাকা নতুন, একবার ফ্রেশ, সিএনজি করা, ফার্স্ট পার্টি নামে গাড়ি।
ওকে, আচ্ছা এটা কিন্তু আপনার প্রোবক্স না, সরি আমি ভুল করছিলাম শুরুতে, এটা সাকসিড গাড়ি।
সাকসিড, সাকসিড আট লাখ পাঁচচল্লিশ, আট লক্ষ পাঁচচল্লিশ।
দাম কত? আট লক্ষ পঁয়তাল্লিশ। আসেন এরপরে আপনাদেরকে দেখাবো, অনেক গাড়ি আছে ভাই, এখনো অর্ধেকও দেখাই নাই, সাথেই থাকেন। এখানে আছে একটা Honda R S, Honda Fit.
Fit R S Honda Fit, হ্যাঁ
আচ্ছা, ওরে বাপরে, এটা তো সেই গেট আপের গাড়ি।
অনেক সুন্দর গাড়ি ভাই।
এটা কিন্তু আপনার বডি কিট আছে, গেট আপটা কিন্তু সেই এই গাড়ির। হোন্ডা ফিটের সিট গুলা দেখেন, এগুলা কিন্তু আপনার একদম গাড়ির কালারের সাথে ম্যাচিং করানো,
এটা কিন্তু ফোর হুইল ডিস্ক ব্রেক ভাই, অরিজিনাল। এখন তো ফ্লোরমেটেড কিছু লাগানো হয় নাই, গাড়িতে যা আছে সব।
সব অরিজিনাল আছে। আর এইটা কি ভাই, এখানে আবার একটা মিটার আছে ছোট্ট, দেখছেন, খুবই সুন্দর, একটু স্পোর্টস স্পোর্টস ভাব আছে।
হ্যাঁ
এবং এই গাড়িটা হচ্ছে Honda Fit R S edition.
হ্যাঁ, এটা আপনার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, octane ড্রাইভের গাড়ি।
এটার মডেল কত ভাইয়া? তেলের গাড়ি।
রিকন্ডিশনের ভাব যদি না থাকে গাড়ি নেওয়া লাগবে না, এসে দেখবে শুধু গাড়ি, ঠিক আছে।
লাইটগুলো দেখেন, মডেল হচ্ছে এগারো, সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র তেরো লাখ পঁচাত্তর হাজার টাকা, তেরো পঁচাত্তর।
তেরো লক্ষ পঁচাত্তর হাজার। আর বাম পাশেরটা কি আল্টো?
আহা, ভুলে গেছেন এটার কথা।
কি উনিশ মডেল,
এটা উনিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন ভাই।
দুই হাজার উনিশের মডেল, বলছিলাম ছয়ের ঘরে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা হচ্ছে সুজুকি আলটো এবং এটা কিন্তু মডেল দুই হাজার উনিশ, উনিশের মডেল, সিসি এক হাজার আটশো, আটশো সিসি।
এখনো নতুনের ফিল আছে ভাই। আটশো সিসি, এইট হান্ড্রেড।
আচ্ছা, এটা মাইলেজ কেমন পাওয়া যায়?
এটা মাইলেজ আপনি পঁচিশ, বিশ থেকে পঁচিশ মিনিমাম, বিশ থেকে পঁচিশ।
এক লিটারে প্রায় বিশ পঁচিশ কিলো। দাম কত?
দাম মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা,
সাড়ে ছয় লক্ষ টাকায় দুই হাজার উনিশ মডেল, রেজিস্ট্রেশন বোধ হয় তেইশে নাকি?
উনিশ মডেল। হ্যাঁ,
এরপরে পিছন না, কত রেজিস্ট্রেশন হবে?
একুশ, একুশ
একুশে রেজিস্ট্রেশন, সরি। এরপরে একটা টয়োটা প্লাস, এই গাড়িটা ফেল আছে কাগজ,
টাটা প্লাস। হ্যাঁ, কাগজ ফেল কিন্তু গাড়ি।
দাম শুনবেন পাঁচ লাখের নিচে, টয়োটা প্লাস।
হ্যাঁ, আপনি এসি থেকে শুরু করে চারটা চাকায় নতুন ভাই, ঠিক আছে, প্রত্যেকটা একবারে নতুনের মতো রিকন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, গাড়ির ইঞ্জিন টিঞ্জিন সব ওকে আছে। আচ্ছা দেখেন,
আগে তেলে ছিল, আমরা এনে গ্যাস করছি, ঠিক আছে।
আচ্ছা তেলের গাড়ি গ্যাস করছেন সমস্যা নাই, কিন্তু auto gear, all option auto, C C তেরোশো, এক হাজার সিসি।
Auto gear, all option auto, all option auto, এক হাজার সিসি, দেখছেন অরিজিনাল কালার, আমরা কিছু জায়গায় টাচ আপ করেছি।
আচ্ছা, টয়োটা প্লাস গাড়িটা হচ্ছে কাগজ ফেল, ফেল অবস্থায় নিতে হবে এইটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কাগজ আর করা যাবে না, আমি আবারও বলছি কাগজটা করা যাবে না, কাগজ লক আছে, এই অবস্থায় নিতে হবে।
আচ্ছা, যারা গ্রামে চালাবেন মানে শহরের বাইরে তাদের জন্য
যারা গ্রামে চালাবেন বা যারা যাদের ইয়ে আছে হ্যাঁ, এই গাড়িটার দাম মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা, চার লক্ষ তিরিশ টয়োটা প্লাস।
চার লক্ষ তিরিশ হাজার টয়োটা প্লাস। ভিটসের মডেল কত?
এটা মডেল হচ্ছে এগারো, রেজিস্ট্রেশন সতেরো, অল অপশন অটো, এক হাজার সিসি, অকটেন ড্রাইভ, ফার্স্ট পার্টির নামে গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, তেলের গাড়ি টয়োটা ভিটস কিন্তু তিনটা দেখামো বলছি।
হুম জি, হুম,
এটা হচ্ছে প্রথম, কালারটা হচ্ছে রেড ওয়াইন। এটার দাম কত?
ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস, একটা গাড়ি এক দাম, সেটা হচ্ছে টয়োটা ভিটস নয় লাখ চল্লিশ হাজার টাকা, এক টাকা কম হবে না।
মানে এটা দামাদামি করা যাবে না। মডেল এগারো।
এগারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন। যদি কোনো অ্যাক্সিডেন্ট থাকে গাড়িটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, কাগজপত্র কোনো ঝামেলা হলে গাড়িটা ফেরত দিয়ে টাকা দিয়ে যাবে, নতুন কাগজ করে দেবো একদম।
আচ্ছা ঠিক আছে, এই গাড়িটাই শুধু একদম, দামাদামি চলবে না, নয় লক্ষ চল্লিশ হাজার টাকা।
চারটা চাকায় নতুন, নয় লাখ চল্লিশ একই দাম।
হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার এগারো।
হ্যাঁ
আচ্ছা, এরপরে এই পাশে আরো একটা প্লাস আছে
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
দুই হাজারের মডেল, এটাও সিসি পনেরোশো।
হ্যাঁ, এটা পনেরোশো, অল অপশন অটো, সিএনজি করা আছে।
আচ্ছা, অল অপশন অটো এবং সিএনজি করা আছে, সিলভার কালার গাড়ি।
হুম জি,
এটা কি তেল না গ্যাস?
গ্যাস বেশ গ্যাস ভাই, হ্যাঁ সিএনজি করা আছে।
গ্যাস করা আছে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রায় সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা, সাত লাখ পঁচাত্তর।
সাত লাখ পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ,
একদম কর্নার একটা গাড়ি আছে সুজুকি ওয়াগনার।
সুজুকি ওয়াগনার,
ওয়াগনার কিন্তু একটু আগেও একটা দেখাইছি, মডেল এগারো, রেজিস্ট্রেশন বারো।
হ্যাঁ এটা এগারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, একবারে নতুনের ফিল আছে গাড়িতে।
এটার দাম কত?
হ্যাঁ, এটা নতুন কাগজ, দাম মাত্র পাঁচ লাখ পঁচাত্তর।
পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা ওয়াগনার।
হ্যাঁ, হুম, বিডি কার পয়েন্ট টু শেষ।
ওকে, তাহলে এবার আসেন আমরা এই শোরুমের, হ্যাঁ বিডি কার পয়েন্ট টু তে আগে দেখাইলাম, এবার যাবো ওয়ানে, প্রথম শোরুম যেটা, ওইখানে একটা গাড়ি আমার চোখে লেগে গেছে ভাই, ওই গাড়িটা আপনারা সবাই দেখবেন, আমি ওই গাড়িটা সবার প্রথমে দেখাবো।
হ্যাঁ,
ওইটা হচ্ছে আপনার এসি সেলুন বোধ ভাইয়া গাড়িটা।
A C saloon,
হ্যাঁ, একটা খুবই গুড কন্ডিশনের এসি সেলুন আছে। এক মানে দশ সেকেন্ড গনেন, আমি গাড়ির সামনে চলে যেতেছি। আচ্ছা, এই যে আইসা পড়ছি। এখন দেখেন, এটা হচ্ছে বিডি কার হেভেনের প্রথম showroom, B D car heaven one, যেটা বিডি কার পয়েন্ট। এই গাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার A C saloon hundred nineteen ninety six,
model nineteen ninety six, registration দুই হাজার এক, অল অপশন অটো, পনেরোশো সিসি, একবারে ফ্রেশ ভাই।
কিন্তু ভিতরের ফিটিংস প্যাড অনেক ফ্রেশ। এদিক থেকে দেখাই, এই দেখেন, এই গাড়িটার মডেল হচ্ছে আপনার কত যেন বললি ভাইয়া বললেন?
হুম, এটা নাইনটিন নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের registration.
Nineteen ninety six, বাট গাড়িটা কিন্তু মোটামুটি ভালো ফ্রেশ আছে।
হ্যাঁ
এই গাড়ির পিছনে কি হ্যান্ডরেস্ট থাকে নাকি পরে লাগাইছে?
হ্যাঁ বেশ থাকে ভাই, অরিজিনাল যেটা হাই গ্রেডের সেটা থাকবে।
এটার মধ্যে হ্যান্ডরেস্ট থাকে না।
সেম গাড়ি দুইটা আছে আমাদের কাছে, একটা ব্লু একটা পাল,
আচ্ছা, এটার মধ্যে হ্যান্ডরেস্ট আছে। এবং এই গাড়িটার কালারটা হচ্ছে আপনার একটু কি বলে এটারে, অফ হোয়াইট টাইপের।
পাল কালার,
এই গাড়িটার সবকিছুই আপডেট আছে।
একবারে সবকিছু আপডেট।
এটার প্রাইস কত আছে ভাই?
ছয় লাখ পঁচাশি।
ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। দারুন। এই গাড়ির কিন্তু আপনার এ টু জেড সবকিছু কমপ্লিট আছে, শুধু গাড়ি নিয়ে যাবেন, আর কোনো কাজ নাই। একটা ব্লুবার্ড সিলফি দেখাই দেই, শিল্পী।
হ্যাঁ ভাই, লাস্টে দেখে এটা আমরা শেষ করে আসি ভিতরটা।
আচ্ছা, আইএস রিটস না রাম?
টয়োটা রাম, টয়োটা রাম, ডাক্তারের গাড়ি,
টয়োটা রাম মডেল,
একবার ফ্রেশ।
এটা মডেল কত? ডাক্তার সাহেবের গাড়ি।
মডেল হচ্ছে সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার দশ, অল অপশন অটো, ডাক্তারের গাড়ি,
মনটা চাইতেছে সিটের থেকে এই দুটো জিনিস খুললা নিয়ে যাই গিয়া। ডাক্তার চালিত গাড়ি, এগুলা গাড়ির সাথেই ছিল। আপনি গাড়িটা নিলে আপনি ওইটাই পাবেন, বসে খুব আরাম। এখানে একটা জিনিস আছে আর এই পাশে একটা জিনিস আছে, অসাধারণ দুইটা সুন্দর জিনিস। শৌখিন মানুষের গাড়ি, টয়োটা রাম পনেরোশো সিসির গাড়ি, খুঁটিলেস গাড়ি, এই যে মাঝখানে কিন্তু কোনো খুঁটি নাই, এবং একটা ডোর পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার, হুম,
এই সিটটা আবার চাইলে আপনি ফোল্ডিংও করতে পারবেন, হ্যাঁ, এবং আরো আজকের উপরে উঠে দিতে পারবেন।
পুরা ফোল্ডিং করা যাবে আরো। হুম, হ্যাঁ হ্যাঁ, এটা সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, পনেরোশো।
মডেল কত? সিসি পনেরোশো। আবার এই যে পিছনে দেখেন বোতল টোতল রাখার জন্য আরো একটা সুন্দর জিনিস লাগানো আছে গাড়ির সাথে। ডাক্তার সাহেবের গাড়িটা আসলে সুন্দর।
হ্যাঁ
টয়োটা রাম, এই ডোরটা পাওয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস বারো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, বারো লক্ষ পঁয়ষট্টি।
বারো লক্ষ পঁয়ষট্টি।
তেলের গাড়ি, তেলের গাড়ি, জি তেলের গাড়ি,
এটা তেলের গাড়ি, বারো লক্ষ পঁয়ষট্টি। ভিতরটা দেখেন কখনোই গ্যাস হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
হুম
আচ্ছা, এরপরে আরো একটা ভিটস একই কালারে,
এটা হচ্ছে দুই হাজার এগারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, আগেরটা ছিল সতেরোতে মনে রেজিস্ট্রেশন নাকি ওইটা, এটা হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আঠারোতে রেজিস্ট্রেশন, বারো তেরোশো উনত্রিশ সিসি, ফরেন ইয়ার চালিত, চারটা চাকা নতুন, নতুন পেপার।
আচ্ছা, তেরোশো উনত্রিশ। ওকে ওকে, এটার এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস আপনার বারো লক্ষ চল্লিশ।
বারো লক্ষ চল্লিশ হাজার টাকায় টয়োটা ভিটস।
জি জি হুম
ওকে, এরপর পাশেরটা কি?
স্যান্ডেল এটা ভিটস, হ্যাঁ দশের মডেল, পঁচিশ স্টার, হ্যাঁ তেলের গাড়ি, ডাক্তারের গাড়ি, ইয়া একদম ফ্রেশ ভাই, ডাক্তারের গাড়ি, এটাও ডাক্তারের গাড়ি,
হ্যাঁ, এটা এটা ভাইয়া, এটাও ভিটস। এটা হচ্ছে দশের মডেল, পুশ স্টার্ট, তেলের গাড়ি। আচ্ছা হ্যাঁ দেখেন, এটাও ডাক্তারের গাড়ি, এবং সময়ের অভাবে সবগুলো গাড়ি খুলে দেখাইতে পারলাম না, এটা দেখাই দিলাম।
ঠিক আছে। আচ্ছা ভাই, চেসিসের আর কাগজের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বাকিটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
যাক, ওকে, ডাক্তার চালিত গাড়ি এবং পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ পঁচিশ স্টার, সিক্স ইয়ার ব্যাগের গাড়ি ভাই।
আচ্ছা একটু দেখেন, এই হচ্ছে পুশ স্টার্ট এবং সিক্স এয়ার ব্যাগ আছে, সিসি তেরোশো না এক হাজার সিসি সরি।
হ্যাঁ সিসি এক হাজার। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই দেখেন আপনার রিমোট, একদম প্রিমিয়াম গাড়িতে যেই রিমোট থাকে সেম। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস ভাই নয় লক্ষ চল্লিশ হাজার টাকা, নয় চল্লিশ, নয় লাখ চল্লিশ।
নয় লাখ চল্লিশ, পুশ স্টার্ট তেলের গাড়ি।
জি
আচ্ছা, পিছনে কি আছে ভাইয়া? এটা কি, এই যে বাম পাশেরটা
হ্যাঁ এটা হচ্ছে ইয়ারিস বেলটা, এটা মডেল হচ্ছে দশ, রেজিস্ট্রেশন সতেরো, অল অপশন অটো, এক হাজার সিসি, চারটা চাকা নতুন, নতুন পেপার।
ইয়ারিস বেলটা। আচ্ছা, টয়োটা বেলটা, এটা কিন্তু এর আগে আমার লাইভে এই একই কালারের গাড়ি আমি একটা শোরুমে ভিডিও করছিলাম, ওরে কারাকারি, কারণ গাড়িটা কিন্তু সুন্দর, স্কাই ব্লু কালার, দশের মডেল, দাম
হ্যাঁ একবারে ফ্রেশ ভাই, স্কাই। দাম একদম পানির দাম ভাই,
আমি জানি এটা পানির দামই হবে, কত?
কত? দশ লাখ চল্লিশ,
দশ লক্ষ চল্লিশ হাজার টাকা। দশ লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি দেখেন একটা সুন্দর গাড়ি পাইতেছেন। আর সিসি কত?
এক হাজার,
এক হাজার। কাগজ আপডেট।
একবারে নতুন কাগজ পাবে, চারটা চাকায় নতুন।
এভেঞ্জা, এভেঞ্জা কিন্তু আরো একটা আছে ভাইয়ের কাছে, seven seat, এইট সিট।
অ্যাভেঞ্জার না ভাই, পাঁচশো city, seven seat দেখছি, এইট সিট ভাই এটা। হ্যাঁ এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন চোদ্দ, অল অপশন অটো, seven seater অনেক দেখছেন, এটা কিন্তু এইট সিটের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, সেভেন নয়, নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, মাঝখানেও সিট আছে সামনে, এখানে চাইলে আপনি আরো একজন বসাইতে পারবেন সিটটা উঠাই দিলে।
জি হুম
এবং এটার উপরে একটা ছোট্ট মিনি মনিটর আছে, আর পিছনেও কিন্তু আপনার সিট আছে।
হুম তেলের গাড়ি।
তিনজন পিছে, সামনে তিনজন, মাঝখানে তিনজন, এইট সিট।
হুম হুম হ্যাঁ এটার দাম মাত্র আপনার চোদ্দ লাখ টাকা।
পাঁচশো সিটির দাম কত? আচ্ছা, চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ
সবগুলো বাজেট ফ্রেন্ডলি গাড়ি। ইয়েস, আসলে বাজেট ফ্রেন্ডলি গাড়ি, চোদ্দ লক্ষ টাকা। নিশান ঝুঁকি
নিশান জুক, এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ, পনেরোশো সিসি, মাত্র এআইটি পঁচিশ হাজার, পুশ স্টার্ট, চারটা চাকায় নতুন ভাই, দেখেন লো প্রোফাইল, ঠিক আছে।
এগারো মডেল, সিসি চোদ্দতে পনেরোশো সিসি, পুশ স্টার্ট তেলের গাড়ি। কালারটা হচ্ছে গ্রে, টায়ারটা সুন্দর, টায়ার নতুন, হ্যাঁ, এবং কালারটাও সুন্দর গ্রে।
আসি ভাই,
নিশান ঝুঁকি ম্যাক্সিমামই লাল পাওয়া যায়, বাট এই গাড়িটা কিন্তু আপনার গ্রে, ডাক্তার চালিত।
ডাক্তারের গাড়ি কিন্তু এটা, এটাও কিন্তু ডাক্তারের গাড়ি ভাই। হুম হুম
ওকে, এটার প্রাইস কত রাসেল ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার তেরো লক্ষ পঁচাশি, তেরো পঁচাশি।
তেরো পঁচাশি। গাড়িটা সুন্দর, সরাসরি এসে দেখেন। টয়োটা রাশ দ্বিতীয় পিস। এটার ওমা, এটা টায়ার তো ভাই হেভি,
নতুন টায়ার, নতুন রিম।
এবং সাইজও মনে হয় বড়।
হ্যাঁ
দেখছেন? এটা মডেল কত?
এটা সাতের মডেল, সাতের মডেল আপনার দুই হাজার দশের রেজিস্ট্রেশন, একদম এলপিজি, প্রজেকশন হেডলাইট, পনেরোশো সিসি।
দুই হাজার সাতের। তেল নাকি গ্যাস? এলপিজি করা আছে। পনেরোশো সিসির আরো একটা চমৎকার জিপ, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস আপনার তেরো লক্ষ নব্বই হাজার টাকা, তেরো লাখ নব্বই।
তেরো লাখ নব্বই হাজার টাকা।
জি,
আসেন একদম শেষে একটা ব্লুবার্ড সিলফি দেখাবো। এবং আপনারা যারা বিডি কার পয়েন্টে আসতে চান, ঠিকানাটা হচ্ছে আপনার মোহাম্মদপুর বেরিবাদ মেইন রোডের পাশেই। এবং এটার কি যেন বলে ভাইয়া?
আর নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান।
আচ্ছা, ব্লুবার্ড সিলফিটা কালার হচ্ছে সিলভার, মডেল কত?
হুম, এটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, অল অপশন অটো।
আচ্ছা, নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ভিতরে লাক্সারি ফিটিংস এবং তেলের গাড়ি, সিসি পনেরোশো, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ, পনেরোশো। হ্যাঁ, এটা প্রায় দুই হাজার কিলো রান করে আসলাম গত সপ্তাহে।
যারা ব্লুবার্ড সিলফি চাচ্ছেন, তাই এটা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, পাবনা, শরীয়তপুর, ফরিদপুর সব ঘুরে আসলাম।
আচ্ছা, ব্লুবার্ড সিলফি গাড়িটা আসলে সুন্দর।
আমার কাছে খুব মজা লাগছে চালিয়ে ভাই,
এ না, এটা আপনার এই যে মানে ভাবের গাড়ি, আপনার মনেই হয় না যে এত কম দাম।
ঠিক আছে, অনেক সুন্দর, অনেক ভালো লাগে চালায়।
আচ্ছা, টায়ারের কন্ডিশনটা একটু দেখেন, একদম নতুন টায়ার, দেখছেন?
ঠিক আছে, নতুন টায়ার ভাই, নতুন টায়ার। এ দেখেন ভিতরটা ভাই, একবারে ফুল আপ টু ডেট।
কাগজপত্র আপ টু ডেট আছে। তেলের গাড়ি নাকি গ্যাস করছে?
তেলের গাড়ি, তেল।
অকটেন।
হ্যাঁ,
আচ্ছা, মডেল কত বললেন?
এটা ছয়ের মডেল, দশের স্টেশন।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হুম, তেরো লাখ চল্লিশ মাত্র, তেরো চল্লিশ।
কত ব্লুবার্ড সিলফির প্রাইস কত? তেরো চল্লিশ। ওকে, তাহলে শোরুমের নাম হচ্ছে বিডি কার পয়েন্ট। আপনারা আসবেন, রাসেল ভাই ছিল আমার সাথে, শোরুমের ওনার। এবং অনেক গাড়ি থাকার কারণে আমরা হয়তো একটা গাড়ি বেশিক্ষণ দেখাইতে পারি নাই, গাড়ি ছিল প্রচুর, চল্লিশটার মতো। আপনারা আসেন, ওনার নাম্বারে ফোন দেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে যে কোনো গাড়ির ছবি ডিটেলস সব পাঠিয়ে দেওয়া যাবে।
হুম হুম।
লাইভ শুরু করছিলাম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার গাড়ি দিয়ে, এবং এর মাঝখানে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, আট লাখের মধ্যে অনেক গাড়ি ছিল। ভালো থাকেন আপনারা। আর আপনাদের গাড়ি কেনার যাদের ইচ্ছা আছে কিন্তু বাজেট কম, আমি বলবো বিডি কার পয়েন্ট একবার হলেও ভিজিট করেন। হয়তো আপনার গাড়িটা এখানেই আছে, আপনি এতদিন শুধু হুদাই খুঁজছেন, পান নাই। আসেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে বিডি কার পয়েন্ট থেকে। ভাইয়া, যাওয়ার আগে আপনি কিছু বলার থাকলে বলবেন।
যাওয়ার আগে কি বলবো, সবাইকে বলবো নামাজের কথা। সবাই অবশ্যই পাঁচ টাইম নামাজ জামাতের সাথে আদায় করবো। আমার অবশ্যই আজকে জামাত করা হয় নাই জ্বরে, করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
বাইরে অনেক তাড়া ছিল। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার বিডি কার পয়েন্টের জন্য দোয়া করবেন। আর সামনে শীত আসতেছে, যারা অসহায় আছে তাদের চেষ্টা করবেন পাশে থাকার জন্য।
পাশে থাকবেন, পাশে থাকার জন্য।
সবাই ভালো থাকবেন।
জি, আল্লাহ হাফেজ, আসসালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।